ছয়টা শহীদি সওয়াব আমার আল্লাহ, ছয় শত শহীদি সওয়াব আমার আল্লাহ দান করে দিবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এক নম্বর হলো আপনি পানিটা ডান হাতের মধ্যে নেবেন। হাদিসটি ও বন্ধুগণ মুসলিম শরীফের মধ্যে পাবেন, হাদিসটি মুসলিম শরীফে আছে। এক নম্বর ডান হাতে নিতে হবে। দুই নম্বর আপনি যদি দাঁড়ায় আছেন, খবরদার দাঁড়ায়া পানি পান করবি না। একটা পানি দাঁড়ায়া পান করা জায়েজ আছে, আর বাইরে আর কোনো পানি দাঁড়ায়া পান করা জায়েজ নাই। মা বোনের হাতে দাঁড়িয়ে ধরে বলি, মা একটা সুন্নতের কথা বলি যাই, সদাই তো পানি পান করি। এই যে সামনে গরমের দিন আসবেন লাগছে, ঢোকে ঢোকে পানি পান করবো করবো না নাই এবার করি না, খালি তুই সুন্নত মোতাবিক হয়ে গা, আমার নবী খুশি হইবে। এই যে পানির গ্লাসটা যখন আমরা হাতে নিব, হাতে নিয়ে যখন সুন্নত হিসাবে খাবো, আমার আল্লাহর ফেরেশতা ভিডিও ক্যামেরা করে আমার নবীকে দেখাবে। আমার নবী মদিনায় শুয়ে শুয়ে বন্ধু খুশি হবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার নবী রেকর্ড করে থুবে, এই ভিডিওটা এখানে থো, এই ভিডিওটা এখানে হো, এই ভিডিওটা দিয়ে আমার আল্লাহর কাছে আমি দরখাস্ত জানাবো, এই উম্মতটাকে যেমন করি হোক আমি নবী জান্নাতে নেব। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই যে আজকে জলসাটা দিয়েছে, আল্লাহর কসম খায়া বলি রে, এই জলসাটা হাসরের দিন বন্ধু নাজাতে জড়িয়া হইবে। আল্লাহ নবী বন্ধু আমার আপনার জন্য আমার আল্লাহর কাছে সুপারিশ করি হলো, আমার আপনার নবী আমাকে আপনাকে জান্নাতে নিবে। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? এই জন্য জলসা দেওয়ার দরকার আছে না না? এক নম্বর কি করলাম মা বোনেরা, এক নম্বর ডান হাতে পানি নেবেন। দুই নম্বর দাঁড়ায় আছেন, খবরদার দাঁড়ায় পানি পান করবেন না, বসে পড়বেন। তিন নম্বর ওই পানিটা আপনি ভালো করে দেখবেন, ওই পানিটার মধ্যে পোকা আছে নাকি অথবা বিষ আছে নাকি। আল্লাহর হস্তে বলি যায়। চার নম্বর ও বন্ধু, ও চার নম্বর আল্লাহর হস্তে বলে যায়, ওই পানিটা কমসে কম তিন শ্বাসে পানি পান করবেন। কেউ এক শ্বাসে এক গ্লাস, দুই গ্লাস, তিন গ্লাস মারি দেয়। খবরদার এমন করিস চাইস না। বর্তমান বিজ্ঞান বলেছে যেই নারী যেই পুরুষটা নিকাশ পাত দিয়ে নিকাশ ফেলে ফেলে উঠিয়ে যদি নিকাশ ফেলে অথবা এক নিকাশে পানি পান করে, ওই মানুষটার হার্টের বেমার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কেউ দাঁড়ায়া ঢোকে যে পানি খায়, এটাও একটা বন্ধু গলার বেমার হওয়ার সম্ভাবনা থাকে। ও বন্ধু বিজ্ঞান ব্যক্তি আল্লাহর হস্তে বলে যায়, সাড়ে চোদ্দশো বছর আগে, প্রায় পনেরো মাস পনেরোশো বছর হয়ে গেছে, আমার নবী বলছে খবরদার খবরদার দাঁড়াইয়া পানি পান করিস না, বসি পান করব।
ওই পানিটা শরীরে যাওয়ার সাথে সাথে তোর উপকারে লাগবে। জোরে বলো সুবহানাল্লাহ। আর দাঁড়িয়ে পানি পান করবো, তোর পানি পিপাসা মিটবে ঠিক, কিন্তু তোর শরীরে বেগুন হয়ে যাবে। চার নম্বর, আপনি কমসে কম চার চার তিন শ্বাসে পানি পান করবেন। পাঁচ নম্বর, বিসমিল্লাহ করে পানি পান করবেন, হাদিসটি পেয়ে যাবেন বুখারীতে। ছয় নম্বর, পানি পান করা শেষ, আপনি আলহামদুলিল্লাহ বলবেন। আল্লাহর নবী বলে পানি পান করার মধ্যে ছয়টা সুন্নত যে আমার উম্মত উম্মতানিরা জিন্দা রাখবে, এক একটা সুন্নতের বিনিময় আমার আল্লাহ একশো শহীদানের সওয়াব আল্লাহ দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে খানা খাওয়ার মধ্যে সুন্নত আছে কয়টা কর পাবেন? আমল করলেই সওয়াব, কিন্তু অথচ ওটা করি আমরা সবসময়, ওটা করি থাকি, কিন্তু খালি একটু অল্প ঘুরি যদি একটু সিস্টেম মতো যাওয়া যায় তাই একদম নেকি হয়। সুবহানাল্লাহ কন না। পানি খাই না আমরা, ভাত খাই না না খাই আমরা, ঘুমাই না না ঘুমাই, কোন তো এক ঘুমান না ভাই, ঘুমাই, তাহলে একটু সিস্টেম মতো ঘুমাও। ঘুমানোর সময় আপনি ডাইন হাতটা মাথার তলে দেন, তারপরে আপনি কোন হাত কুতি দেন ওটা পরে গেল কথা, তলে দিয়ে বুঝছেন না, বিসমিল্লাহে বিসমিল্লাহে ও কয় না, তাওয়াক্কালতু কি কয়, এটা তো আপনি বাড়ির থেকে যখন বাইর হবেন, আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, স্কুল কলেজে যাইতেছে, বিশ্ববিদ্যালয়ে পড়া পড়তেছে, আপনার ছেলেকে সকালবেলা যখন বাড়ির থেকে বাইর হবে, আপনি নিজে বাবা মার হাত দিয়ে মাথা সত্ত্বে বলে দেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহর নবী বলছে যেই বাবা যেই মা ছেলে এবং মেয়ের মাথায় হাত দিয়ে বললো বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, সেই ছেলে সেই মেয়েটা হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নেয়। সুবহানাল্লাহ কন না, হ্যাঁ জোরে বলো নারে তাকবীর। অথচ আমরা ছেলে প্রত্যেকদিন স্কুলে পাঠাই, পাঠাই না না পাঠাই? আপনি যেখানে যান আপনি নিজে বাইর হইতেছেন, বাড়ির থেকে বাইর হন, বিসমিল্লাহে তাওয়াক্কালতু আলাল্লাহ, আপনি পরে বাইর হন। ডেইলি বাইর হইতেছেন, বাজারে যান, আপনি তুফানগঞ্জ যাইতেছেন, কৃষ্ণ কি করে কৃষ্ণপুর বাজারে যান, কোন কুটি যান যাও, বাড়ির থেকে বাইর হলেন মানে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলে আপনি বাইর হলেন। আর অর্থ হলো আপনি আল্লাহর হেফাজতে চলে গেলেন, আল্লাহর দায়িত্ব। আপনি যদি ওই অবস্থায় মারা যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছে যেই নারী যেই পুরুষটা আল্লাহর হেফাজতে যায় ওই অবস্থায় যদি মারা যায়, বাবা মারা যায় না না যায়, অ্যাক্সিডেন্ট হয় অথবা হার্ট স্ট্রোক হয়, অবস্থা মারা গেছেন, আল্লাহ রসুল বলেছে মারা যাওয়ার সাথে সাথে তার কবরে কিয়ামত পর্যন্ত কোনো আযাব হবে না। সুবহানাল্লাহ কন না। দেখেন আমল কিন্তু ছোট, কাজ এত নেকি, এত বরকতময়।
আপনি যখন শুবেন, শোয়ার সময় আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পড়িয়ে শুতলেন, শুলেন। এই এই হাতটা আপনি মাথার দিলেন, মা বোনেরা ভালো করে দেখেন, এই হাতটা আপনি মাথার দিলেন, দিয়ে শুতলেন। তারপরে আপনি কোন হাতে যান, ঘুমের ধান্দা কুতি গিয়েছেন, দিল্লি যান, মহারাষ্ট্র যান, সেটা দেওয়ার দরকার নেই, আপনি ওই অবস্থায় শুতলেন, বুঝছেন? তারপরে আপনি ঘুম থেকে জাগ্রত হলেন, উঠলেন। ওঠার সময় ওঠার সময় দোয়া আছে না নাই? আছে না নাই? উঠতেছেন, নানান ধরনের নানান কথা কইতেছেন, ওটা না কয়া আপনি দোয়াটা পড়লেন, কি সুন্দর দোয়াটা পড়ে দিলেন। পড়ার সাথে সাথে আপনার ঘুম এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, অথচ ফজর পর্যন্ত আপনি ঘুমাইছেন। আল্লাহর নবী কয় সারা রাত নফল ইবাদতে থাকলো। সুবহানাল্লাহ কন না, নফল ইবাদত। এ বাবা দেখো, ঘুমটাই ইবাদত, নফল ইবাদত করছেন। দেখো ওটি সব নেকির মধ্যে থাকা লাগে, থাকবে যে তুমি নফল নামাজ পড়ছো। সুবহানাল্লাহ কন না, নফল নামাজ দাঁড়াইয়া দাঁড়াইয়া পড়ছেন, তাও বসিও নয় শুতিও নয়, ওটি লেখা থাকবে দাঁড়ায়া দাঁড়ায়া সারা রাত খালি বিসমিল্লাহ কি করে আল্লাহ বিসমকা আমতো ও আহিয়া কয়া খালি শত। এ বাবা, কোনো মানুষ বান মারে না, বান মারে না, না মারে? মানুষকে বান মারে না, দুশ্মন আছে না নাই? আপনাদের আজকে আমল বলি দিই, মাগরিবের নামাজ আর ফজরের নামাজ পড়ে এই আমলটা করবেন। আল্লাহ নবীর হাদিস, মাগরিব আর ফজরের দুইটা টাইম, ফজরের নামাজ পড়বেন, পড়িয়ে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, পড়িয়া সূরা ফালাক আর সূরা নাস পড়বেন, পড়িয়ে হাতের মধ্যে ফু দিবেন, ফু দিয়ে মাথার থেকে একদম পা পর্যন্ত আপনি সত্তাইলেন, এরকম করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ করে, মাঝখানে আর কোনো বিসমিল্লাহ আউযুবিল্লাহ পড়বেন না, কথার খেয়াল রাখবেন, মাঝখানে কোনো আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন না। প্রথমে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। আমি কিন্তু মাঝখানে বিসমিল্লাহ পড়ছি, পড়ছি না? আপনারা পড়বেন না, না পড়ে কুল আউযু বিরাব্বিন নাস কয়া শেষ করিয়া ফু দিবেন একেবারে তিনবার।
তিনবার ফু দিলেন, আবার মাগরিবের রক্ত হলো, আবার মাগরিবের রক্ত হলো, আবার ওই কাজ করবেন। রাত এবং দিন আপনাকে কোনো জিন, কোনো ভূত, কোনো পিশাচ, কোনো বান, কোনো দুশ্মন আপনাকে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, গ্যারান্টি। আল্লাহর নবী বলছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথা না, আমার নবী বলছে। আর আমার নবীর কথা কি সত্য না মিথ্যা? হ্যাঁ জোরে বলুন, সত্য না মিথ্যা? আমল করা সহজ না কঠিন? হ্যাঁ জোরে বলুন, কঠিন না সহজ? ইনশাল্লাহ করবেন তো নাকি গান? এই আমলটা করেন, যদি আপনার কোনো শত্রু থাকে এই আমলটা করেন, সাত দিনের মধ্যে আপনি ইনশাল্লাহ পুরো পায়া যাবেন। ও বন্ধু, ওই শত্রু তোমার পাশে পাশে বেড়াইবে, তোমার পাশে বেড়াইতে হবে না। আল্লাহর কিছু করণীয় কাজ আছে, এই জন্য মা বোনের আল্লাহর হস্তে বলি যায়। অনেক মা বোন আছে খালি কথায় কথায় ভয় খায়, কথায় কথায় রাত্রে চিল্লায় ওঠে, কে চিল্লাস, অসুবিধা নাই, এই আমল খালি করো, কোনো জিন পুরি কোনো ভূত পিশাচ তোকে কিচ্ছু করতে পারবে না। যদি কোনো জিন কোনো ভূত পিশাচ যদি সামনে দেখা পান, ইনশাল্লাহ খোদার কসম খায় বলি, ওই পিশাচ ওই জিনের সামনে যাবি, যত যাবি ও তত পাছায়া যাইবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এটা একটা পরীক্ষিত আমল। আল্লাহ রসুলকে জাদু লাগাইছিলেন, কি লাগাইছিলেন? এ বাবা কি লাগাইছিলেন? জাদু লাগাইছিলেন। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লামকে আমার আল্লাহ এই আমলটা শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কন না, এই আমলটা শিখিয়ে দিয়েছে। আর একটা আমল আছে কি জানেন? ও বন্ধু, আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি আল্লাহর হস্তে বলে যায়, আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া, একটা আমল আছে, ওটিকে যাক। আর একটা আপনাদেরকে আমলের কথা বলি যায়, একটা তাবিজ থাকবে রূপার। কিসের তাবিজ বাবা? হ্যাঁ জোরে বলেন, কি তাবিজ? আপনাদেরকে বলি, একটা রূপোর তাবিজ থাকবে। একজন ভালো কর্মকার, কর্মকার না কি কোন তোমরা? হ্যাঁ, ভালো কর্মকার দিয়ে একটা সুন্দর তাবিজ বন্ধু বানায়া দিবেন, সুন্দর তাবিজ। শুক্রবার আপনি ওই তাবিজটা বলবেন শুক্রবারের দিন, খাস করে মুসলমান মুসলমান কর্মকারীকে যাবেন, ভাই তুই একটা কাম করবো, ফজরের নামাজটা পড়বো শুক্রবারের দিন, ফজরের নামাজ পড়িয়ে জুমার আগে আগে একটা আমাকে তাবিজ বানাইয়া দিব, রূপা দিয়ে। কি দিয়ে? এ বাবা কি দিয়ে? রূপা দিয়ে তাবিজ বানাইয়া দিব। আল্লাহর হস্তে বলি যাই রে, ওই রূপার তাবিজ আপনি বাড়িতে আনবেন, আর সূরা জিনের পাঁচ আয়াত অথবা সাতটা আয়াত লিখবেন, আর সূরা ফালাক আর নাসটা লিখবেন, লিখি আউযু বিল্লাহ বিসমিল্লাহ প্রথম লেখা থাকবে, তারপরে সূরা জিনের পাঁচ অথবা সাত আয়াত লিখবেন, তারপরে সূরা ফালাক অথবা তারপরে সূরা নাস আপনি লিখবেন, লিখিয়া তাবিজের ভিতরে রাখিয়া আপনি ওই তাবিজটা ডান হাতের মধ্যে বাঁধলেন। খোদার কসম খায়া বলি, কোন মানুষ যদি বান মারতে পারে ইনশাল্লাহ আমাকে ফোন করি কবেন, ইনশাল্লাহ কত বান আমি কত টাকা লাগে আমি বান ছুড়ে দিব, আমি সেটা দায়িত্ব নিব ইনশাল্লাহ। এ বাবা কোরআনে কত বড়, হাই রে হাই, একটা লোক একদম এমন বান মারছে অবস্থা কাহিল। কথাটা বুঝছেন তো? অনেক পরিচিত আয়াত, অনেক পরিচিত আমি দিয়েছিলাম, নিজে প্রমাণ করে দেখেছি বন্ধু। অনেক লোক বান, হাই রে কি বান মারছে, নারী বর্তমান অর্ধেক পুষি গেছে, কি অবস্থা, হাই রে হাই। দেখা মাত্রই বন্ধু রে এত খারাপ। তখন আমি হাঁক ডাক করিয়া বন্ধু, যখন ওই কাজটা আমার কাছে আসলো, হাই রে হাই, একটাই বেটা একটাই বেটা, হাই রে হাই, বাপ কানতে কানতে তো কান্দে বন্ধু, মাওটা পাগলিনী হয়ে গেছে বন্ধু। আমি আমার পরদিন প্রোগ্রাম ছিল বন্ধু, মঙ্গলদৈ গুয়াহাটি আবার আসাম, মঙ্গলদৈ থেকে প্রোগ্রাম করতে গেছে, আমাকে ফোন করি বন্ধু, হাই রে হাই কান্দন। আমি বলছি ঠিক আছে, আমি ফোন করে তাড়াতাড়ি কর্মকারক বললাম, ভাই কালকে তো শুক্রবার আছে, একটা তাবিজ তো বানাইতে হবে, ইমিডিয়েট বানাও। ফজরের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত লোকটা নামাজ পড়ে, ও বন্ধু মাঝে সাঝে তাহাজ্জুদ নামাজ পড়ে, হালাল ইনকাম করে, পবিত্রতা ভক্ষণ করে, খুব ভালো মানুষ। আল্লাহর রাস্তে বলে যাই গো। যখনই বললাম লোকটা তাবিজ বানাইয়া যখন লিখিত আকারে দিলাম, আর ওই তাবিজটা কাইসের গ্লাসে দিয়ে পানি নিয়ে আমি ওই তাবিজটা ভিজাইলাম, ভিজাইয়া আরো দুই তিনবার করিয়া পড়িয়া ওই পানিটা ফু দিলাম। আল্লাহর রাস্তে বলি গো বন্ধু, একটা ড্রপ দিলাম মাথায় আর নাকের ভিতরে, ওই ড্রপটা দিলাম আর গাখিরের সঙ্গে বন্ধু একটা ড্রপ একে একে তিন পালি বললাম, দুপুরে সকালে দুপুরে আর রাত্রে খাইবি। আল্লাহর কসম লোকটা বন্ধু সাত দিনের মধ্যে টনটনা একদম ভালো হয়ে গেছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের এত বড় ক্ষমতা, এত বড় সম্মান, এত বড় মর্যাদা আমার আল্লাহ রাখি দিছে। খালি আমল করা দরকার, আমল করলে পাবেন বন্ধুরে। আল্লাহর হস্তে বলি যায়, তোমার হাতে পায়ে ধরে বলি যায়, আল্লাহর হস্তে বলি যায়, ওই কোরআনের জন্য only one book shall right answer, যেই কোরআনের ভুল নাই সন্দেহ করা পৃথিবীর কোনো মানুষের নাই। ওই কোরআনের জন্য বন্ধু একটা যুবক একটা পাড়া, একটা যুবক একটা মানুষ ইনশাল্লাহ এখানে মসজিদ মুক্তবের জন্য না, মুক্তবের জন্য ইনশাল্লাহ যদি টাকা আনেন না ইনশাল্লাহ বাজার করে দিবেন অথবা লিখি দেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ মাত্র পাঁচশো টাকায় একটা যুবক দাঁড়িয়ে যাবেন। আমি মুসাফির দোয়া করি যাব বন্ধু, আপনার যেন হায়াতে আমার আল্লাহ বরকত দেয়, আপনার হাতের মধ্যে যেন বরকত দেয়, সংসারটা যেন ধনী বানায়। মা বোনের মধ্যে যদি আসেন আল্লাহর হস্তে কোরআনের জন্য, এখানে যেই ছেলে যেই মেয়েটা কোরআন পড়ানো হবে, কোরআন শিক্ষা দেওয়া হবে, প্রত্যেকটা হরফের নেকির বিনিময় আমার আল্লাহ আপনার আমল নামায় অত নেকি দিবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আসেন একটা মানুষ, একটা মা বোন যদি আসেন মাত্র পাঁচশো টাকা দেনেওয়ালা, ইনশাল্লাহ আমি মুসাফির মানুষ দোয়া করি যাব, আল্লাহ যেন তোমার হায়াতে বরকত দেয়। আল্লাহ যেই মা যেই তোর বান্দা আল্লাহ পাঁচশো টাকা দিবে, আল্লাহ তাকে তোমার নবী রোজা পাকে যায় নবীকে সালাম দেওয়ার তৌফিক দাও। সবাই জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন। মাত্র পাঁচশো টাকা চাইছি, বেশি চাই নাই। আসেন কোনো ভাই, টাকা যদি না থাকে ইনশাল্লাহ লিখে যাও, কালকে দিবেন, না পান এক সপ্তাহের মধ্যে পাঁচশো টাকা দিয়ে দিবেন। কোনো ভাই আছেন কোরআনের জন্য মাত্র পাঁচশো টাকা? মা বোনেরা যদি আসেন ইনশাল্লাহ, রাত অনেক হয়ে গেছে, মানুষ নাই, ওই জন্য ওয়াজ করতেও হ্যাঁ আমার ফের ট্রেন ধরতে হবে। শোনা মা, আল্লাহর হস্তে বা তিনটা পার হয়ে গেছে, দুই ঘন্টা পার হলো ওয়াজ। আসেন বাবা, আসেন কোনো ভাই, আল্লাহর হস্তে পাঁচশো টাকা দেবেন। আমি মুসাফির মানুষ চেয়েছি, মুসাফির মানুষ। যাই হোক, একজন মা বোন যদি দিতেন আল্লাহর রাস্তায় ইনশাল্লাহ একশো একশো করে একটা মা বোন ইনশাল্লাহ একটা করে পাড়া, তিরিশ জন মা বোন যদি একশো করে তিরিশ জন মা বোন যদি দেয়, নামটা বলে দিবেন, একজন কুমুরি ভাই যাবেন ইনশাল্লাহ, একটা করে পাড়া, একটা করে পাড়া, তিরিশটা পাড়া আছে, একটা করে পাড়ার জন্য একশো টাকা দিবেন। দোয়া করবো আল্লাহ যেন এক পাড়া পড়লে যতটুকু সওয়াব হয় তোর আমল নামে আল্লাহ যেন দান করে দেয়, মৌতের সময় যেন কলেমা নসিব করে দেয়, সংসারটা যেন আল্লাহ ধনী বানায় দেয়। সবাই জোরে বলে আমিন, আরো জোরে বলেন আমিন। আসেন ইনশাল্লাহ, মা বোনের বিষয়ে অনেক বলার দরকার ছিল। মা বোন ইনশাল্লাহ, ও মা আল্লাহর হস্তে বলি যাই, আপনার স্বামীকে আপনি মহব্বত করুন, ভালোবাসুন। আপনার স্বামী, আপনার স্বামীর পায়ের নিচে আপনার জান্নাত। কিন্তু হ্যাঁ, আমি আগেই বলছি, আপনার স্বামী যদি কোরআন হাদিসের বাইরে যায়, আপনি ওই হুকুম মানা দরকার নাই, কথা বুঝছেন? আর যদি কোরআন হাদিসের কথা যদি বলে, ওই হুকুম মানা আপনার দরকার, ফরজে আইন মানতেই হবে, না মানলে আপনি গুনাহগার হবেন। না মানলে কি হবে? গুনাহগার হবে। এজন্য মা আল্লাহর রস্তে আপনাকে বলি, আপনার স্বামীর খেদমত করুন, আপনার স্বামীকে মহব্বত করুন। আপনার স্বামী বাড়িতে আসবে, আপনার স্বামী বাড়িতে আসবে, আসা মাত্র আপনার স্বামীর কাছে যা বলবেন, আপনার জন্য এখন আমি কি করতে পারি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সময় আটজন বিবি, কয়জন বিবি? আটজন বিবি বেঁচে আছে, একই সংসার।
মাশাআল্লাহ। আয় আল্লাহ, তোর বান্দে বান্দি নাম হলো শাহনাজ পারভিন, আল্লাহ একশো টাকা দিছে, আল্লাহ দানকে কবুল করে দাও। আয় আল্লাহ, দানের উসিলায় শাহনাজের পিছনে গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, শাহনাজের আল্লাহ হায়াতে বরকত দিও। আল্লাহ গো, এই তাহাজ্জুদের টাইমে আল্লাহ তোর বান্দি আল্লাহ আরামের ঘুম হারাম করে কোরআনের জন্য একশো টাকা দিয়েছে। আল্লাহ তুমি মৌতের সময় কলেমা নসিব করে দেয়। সবাই জোরে বলা যাবে কি আমিন? আরো জোরে বলেন আমিন। আয় আল্লাহ, ওই শাহনাজকে আল্লাহ কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় হযরতে মা খাদিজার সঙ্গে তুমি জান্নাত দিও। সবাই জোরে বলা যাবে কি আমিন? হযরতে মা ফাতেমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর কাছে গেছে। হযরতে মা ফাতেমা বলছে, ওগো আব্বা, আমি মা ফাতেমা তো আগে জান্নাতে যাব, তারপরে পৃথিবীর মা বোনেরা জান্নাতে যাবে। আমার নবী বলে দিল, ও মা, তোমাকে একটা কথা বলতে চাই। কি কথা? বলে, তোমার আগে একজন মহিলা জান্নাতে যাবে। নারায়ে তাকবীর। হযরত মা ফাতেমা বলে, ও বাবা, ওই মহিলাটা কি এমন আমল করেছে যার কারণে আমি মা ফাতেমার আগে জান্নাতে যাব? ও আব্বা, তার বাড়ি কোথায়, তার পরিচয় কি, তার নাম কি? আব্বা বলো, ওই মহিলার সঙ্গে ওই বুবুর সঙ্গে আমার সাক্ষাৎ করার দরকার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী হযরত মা ফাতেমাকে জানিয়ে দিল, ও মা, ওই লোক ওই মহিলাটার বাড়ি অমুক জায়গায়, ওই যে মদিনার উত্তর পাশে একটা টিলা আছে, টিলার ওই পারে দেখবে একটা ফাঁকা জায়গা, ওই জায়গাতে একটা ঝুপড়ি একটা ঘর আছে, ওই ঘরের মধ্যে ওই মহিলাটা না থাকে, মহিলাটার নাম অমুক, সব অ্যাড্রেস বাতাইয়া দিল। ও বন্ধু আমার সোনার সার, ওই মা ফাতেমা হাঁটতে হাঁটতে ওই মহিলার বাড়িতে গেছে, যা সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ভিতর থেকে আওয়াজ দিছেন, কে গো? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর নবীর বেটি মা ফাতেমা বলছে, আপনি একটু ঘরের থেকে বাইর হন, আপনার সঙ্গে কিছু আলাপ আছে। আমি ওই মহিলাটা বলছে, আপনি কে, আপনার সঙ্গে কি এমন আন্দাজ আলাপ করব, আপনার পরিচয় কি? আল্লাহর নবীর বেটি মা ফাতেমা বলে, আমি হলাম বিশ্ব নবীর বেটি হযরত মা ফাতেমা। নারাই তাকবীর। ওই মহিলাটা বলে, ও মা, এই ওই মহিলাটা ওই মহিলাটা বলতেছে, আপনি নবীর বেটি হবার পান, নবীর বেটি হতে পারেন, অসুবিধা নাই। ও ফাতেমা, আল্লাহর হস্তে তোমার কাছে আমি একটা হাত জোড় অনুরোধ করি, বলি তুমি যে কি নাম? আয় আল্লাহ, একজন তোর বান্দা দুশো টাকা দিছে, আল্লাহ দানকে কবুল করো। আয় আল্লাহ, তার মনের নেক আশা নেক মকসদ তুমি পুরা করে দাও। সবাই জোরে বলো আমিন। দানকারীর দান আল্লাহ করে নিও রেজিস্টার, দিনে দিনে দানকারীকে মাহলা বানাইও ইমানদার। নারাই তাকবীর, নারাই তাকবীর। ও বন্ধু, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, ও ফাতেমা, আল্লাহর রাস্তায় আমাকে ক্ষমা করে দিবে। ও ফাতেমা, তোমার সঙ্গে আমি সাক্ষাৎ করতে পারবো না, দেখা করতে পারবো না, কারণ হলো আমার স্বামীতে আজকে বাড়িতে নাই, আমার স্বামী খড়ি কাটার জন্য পাহাড়ে চলে গেছে। ও ফাতেমা, তুমি আজকে চলে যাও, কালকে আসবা। আমি আমার স্বামী যখন বাড়িতে আসবে রাতের বেলায়, আমার স্বামীর সঙ্গে আমি আলাপ করে অনুমতি নিয়ে রাখবো, তোমার সঙ্গে কথা দেখা শোনা করা যাবে কি যাবে না। যদি আমার স্বামী অনুমতি দেয় তাহলে তোমার সঙ্গে আমি কথা বা অথবা দেখা।